এবার ওনারা তো কিছুতেই মদের ব্যবসা বন্ধ করলো না। এবার শুনতেছি 10-12 দিন থেকে শুনি যে ওদের বাড়িতে দুইটা মহিলা আছে, অন্যান্য জায়গা থেকে অনেক পুরুষ আসে, তাদের সঙ্গে দেহ ব্যবসা নিয়ে ওরা কাজ করতেছে।
বুধবার সকালে দিনহাটা নাজিরহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের নগর শেওড়াগুড়ি এলাকার বেলবাড়ি বাজার সংলগ্ন একটি বাড়িতে চরম উত্তেজনার সৃষ্টি হয়। দীর্ঘদিনের সন্দেহের ভিত্তিতে গ্রামবাসীরা এদিন হানা দেন ওই বাড়িতে। অভিযোগ, সেখানে দীর্ঘদিন ধরে অবৈধ মদের ব্যবসার পাশাপাশি চালানো হচ্ছিল মধুচক্র। স্থানীয়দের দাবি, বহুদিন ধরে ওই বাড়ি থেকে সন্দেহজনক আনাগোনা ও কার্যকলাপ দেখা যাচ্ছিল। মৌখিকভাবে সতর্ক করা হলেও বাড়ির মালিক মানিক মোদক কোনো কর্ণপাত করেননি। অবশেষে এলাকাবাসীরা নিজেরাই সিদ্ধান্ত নেন কড়া পদক্ষেপ নেওয়ার। বুধবার সকাল 11টা নাগাদ পরিকল্পনা মাফিক অভিযান চালিয়ে তারা বাড়ির মালিক মানিক মোদক সহ দুই মহিলাকে হাতে নাতে ধরে ফেলেন। ঘটনাস্থল থেকেই গ্রামবাসীরা খবর দেন নাজিরহাট ক্যাম্পে। পুলিশ এসে অভিযুক্তদের আটক করে নিয়ে যায়। এই ঘটনাকে কেন্দ্র করে মুখ খুলেছেন কোচবিহার জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ তথা স্থানীয় নেতা কুমার প্রশান্ত নারায়ণ। তিনি বলেন, এই বাড়ির মালিক মানিক মোদকের বিরুদ্ধে আগেও মদের কারবারের অভিযোগ উঠেছিল। তাকে বারবার সতর্ক করা হলেও সে দাপটের সঙ্গে কাজ চালিয়ে যাচ্ছিল। এবার খবর আসে বাইরে থেকে মহিলাদের এনে দেহ ব্যবসাও শুরু করেছে সে। আমি গ্রামের মহিলাদের অনুরোধ করি নজরদারি রাখতে। আজ গ্রামবাসীদের সাহসী পদক্ষেপে সত্যি প্রকাশ্যে এসেছে। ঘটনায় সরব হয়েছেন নাজিরহাট ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপালী বর্মনও। তিনি জানান, এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, পুরো এলাকার ভবিষ্যতের প্রশ্ন। বিশেষ করে স্কুল পড়ুয়া ছাত্রছাত্রীদের নিরাপত্তা ভেবে আমরা আর চুপ করে থাকতে পারিনি। মানিক মোদকের বিরুদ্ধে আগে থেকেই বহু অভিযোগ ছিল। এখন শুধু দাবি, তাকে এবং তার সহযোগীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। স্থানীয় মহিলারা ইতিমধ্যেই গণস্বাক্ষর সংগ্রহ শুরু করেছেন। খুব শীঘ্রই তারা সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ জমা দেবেন বলে জানিয়েছেন। তাদের একটাই বার্তা, এই ধরনের ঘটনা আর যেন কোনো গ্রামে না ঘটে, অপরাধীদের কঠোর শাস্তি হোক, এটাই চাই।
কি অভিযোগ একটু বলুন।
অভিযোগ হচ্ছে ওরা আগের থেকেই মদের ব্যবসা করতো, এটা আমরা অনেকদিন থেকেই জানি যে ওরা মদের ব্যবসা করে। এবার মানে সবাই এসে শাসনও করে, অনেকবার শাসন করছে যে এরকম করে মদের ব্যবসা করো না, তাতে পরিবেশটা খারাপ হচ্ছে, পরিবেশটাকে ভালো রাখতে গেলে মদের ব্যবসাটাকে তোমার বন্ধ করতে হবে। এবার ওনারা তো কিছুতেই মদের ব্যবসা বন্ধ করলো না। এবার শুনতেছি 10-12 দিন থেকে শুনি যে ওদের বাড়িতে দুইটা মহিলা আছে, অন্যান্য জায়গা থেকে অনেক পুরুষ আসে, তাদের সঙ্গে দেহ ব্যবসা নিয়ে ওরা কাজ করতেছে। এবার শোনার পরে প্রধান আছে আমাদের জেলা পরিষদ, সবাই আমাদেরকে বলে যে তোমরা সবাই রেডি হয়ে থাকো, আমরা সবাই মিলে গিয়ে ওখানে হাতে নাতে যাতে ধরতে পারি। এবার আমরা সবাই মিলে আসলাম, আসার পরে দেখি সত্যিই মদ বের করলাম বা ঘর থেকে সার্চ করে মদ বের করার পরেও দেখলাম যে না, মেয়ে দুটো ওখানে একজন বসে আছে, একজন ঘরের ভিতরে। মেয়ে দুটোকে জিজ্ঞাসা করলাম, প্রথমত জিজ্ঞাসা করলাম যে তোমাদের বাড়ি কই? এবার যে বাড়ির মালকিন তিনি বললো যে ওদের বাড়ি শিলিগুড়িতে, কিন্তু তারপরে মেয়েটাকে যখন জিজ্ঞাসা করলাম তারা বলতেছে ধূপগুড়িতে, মানে এক একবার এক একটা জায়গার নাম বলতেছে, ঠিক আছে। এবার তখন তো আরো বেশি সন্দেহ জাগলো না। তারপরে আমরা প্রশাসনকে খবর দিলাম, প্রশাসন আসলো, ওদের তিনজনকে অ্যারেস্ট করছে। বাড়ির যে মহিলাটা ছিল তাকে রাইখে গেছিলাম, এখন দেখতেছি ঘরে তালা লাগায় সেও কোথাও চলে গেছে। এখন আমরা চাই যাতে ওদের মানে সঠিকভাবে তদন্ত করে ওদেরকে শাস্তি দেওয়া হয়।
কি নাম আপনার?
আমার নাম।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর স্পেশাল মডেল হর্নেট 2.0 বাইক ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের উপর 50% ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।
কি অভিযোগ?
আজকে প্রধান সাহেব আসছে সকালে আমাদের বাড়িতে ডাকতে, বলে আসেন, ওদের বাড়িতে মদ ওই বিক্রি করে। এর আগে অনেক দিন আসছি, আসি হুঁশিয়ারি দিছি, ওরা আসেনি, ওটার দাম দেয়নি আমাকে। তার শখ এখন বাচ্চা কাচ্চা সবাই আসে আর কয় বলে ওদের বাড়িতে মেয়ে ছেলে আছে, ওইভাবে শুনি থাকি। আজকে আমার বাচ্চা খাবে, কালকে ওর বাচ্চা খাবে, এইভাবে তো এই জায়গাটা শেষ হয়ে যাচ্ছে। এইভাবে আজকে আসলাম, আসি এখন মদের দোকান ভাঙবো, এখন আসি দেখি মহিলা দুইজন বসে আছে। তো এইরকম তো যদি থাকে তাহলে এই দেশটা কিরকম চলবে?
আগে থেকে আমরা জানি যে দুটো মহিলা ওদের বাড়িতে আছে, কিন্তু ওদেরকে তো ধরতে হবে আমাদের হাতে নাতে না, সেজন্য আমরা সবাই মিলে গোপনে আইসে ওদেরকে সামনাসামনি ধরছি।
মহিলা আছে, ওই যে আজকে ধরে ফেলাইছি
কি নাম আপনার?
গীতা দা।
বলুন।
মানে এখানে দীর্ঘদিন যাবৎ শুনতেছি যে এখানে মদের ব্যবসা করে, মদের ব্যবসা করে। গত 6 মাস আগে এখানকার স্থানীয় মহিলারা আমাদের প্রধানের কাছে এবং আমার কাছে লিখিতভাবে জানায় যে এখানে অবৈধভাবে মদের ব্যবসা হয়। আমরা মৌখিকভাবে এসে তাকে না করি যে না, এই গ্রামে এই সমস্ত ব্যবসা করা যাবে না, কিন্তু তথাপি মদের ব্যবসাটা করেই আসতেছে। তা আমরা মোটামুটি 15 দিন এক মাস থেকে শুনতেছি যে এখানে মহিলা এনে এনে দেহ ব্যবসা করা হয়। তা আমরা কালকের থেকে আমরা সুকৌশলে আমরা পাহারা দিয়ে রাখছি যে দুইজন মহিলা এখানে আছে, দুজন মহিলা এখানে আছে, আমরা পাহারা দিয়ে রাখছি। এবং আজকে সকালে এখানকার এলাকার সমস্ত মহিলা, পুরুষ, সাধারণ জনসাধারণকে নিয়ে আমরা বাড়িতে ঢুকি এবং বাড়িতে ঢুকে ঘরে সার্চ করে দেখে অনেক মদের বোতল পাওয়া যায়। সেখানে 70 থেকে শুরু করে যত ধরনের মদ সব পাওয়া যায় এখানে। আমরা সে সমস্ত পুলিশের হাতে তুলে দিয়েছি। পাশাপাশি দুইজন মহিলা আমরা তাদের হাতে নাতে ধরি এবং ধরে আমরা স্থানীয় যে আমাদের পুলিশ ফাঁড়ি তাদের হাতে তুলে দেই এবং আমরা লিখিতভাবে এখানকার যারা মহিলা লিখিতভাবে আবেদন করে যে মানিক মদক এবং তার স্ত্রী এই ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের যাতে কঠোরতম কঠোরতম শাস্তি হয় তার ব্যবস্থা করতে হবে। এখানকার মহিলাদের এটাই অভিযোগ।